করার মধ্যে কি ওয়াও লাগতাছে ব্যাকগ্রাউন্ডটা।
I've seen a lot of change, been through a lot of pain.
এখানে সব হচ্ছে কাপে প্যাক করা হচ্ছে।
Some things are not the same as they were a year ago.
ভারী হয়ে গেছে তোমার হাত, মানে এটা ভারী তো অনেক।
But all will be okay. I move on each and every day.
আসসালামু আলাইকুম, হ্যালো my family.
The past.
আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই সেফ আছেন, ভালো আছেন। তো আমাদের একটা family program আছে, গেট টুগেদার। তো সেটার জন্য কিছু বেলুন অ্যান্ড জিনিসপত্র প্রয়োজন ছিল। দারাজে অর্ডার দিয়েছিলাম, প্রোগ্রামের আগের দিনই ডেলিভারি দিয়ে গিয়েছে। এই জন্য সবকিছু বের করে দেখলাম সব ঠিকঠাক আছে কিনা। আর এদিকে আমি প্রোগ্রামের আগের দিনই কেক রেডি করে নিচ্ছি, কারণ প্রোগ্রামের দিন অনেক বেশি ঝামেলা থাকবে, তো সেই দিন আর কেক রেডি করা যাবে না। আর কেকটা আগের দিন বানিয়ে রাখলে খেতে অনেক ভালো লাগে। তো আমি দেখতেই পাচ্ছেন সব প্রিপারেশন করে নিয়েছি। এদিকে হচ্ছে আমি কেক বানাচ্ছি, আর অন্যদিকে রোস্ট, তারপর গরুর মাংস, এগুলো একটু কাজটা এগিয়ে রাখা হবে যাতে করে প্রোগ্রামের দিন একটু তাড়াতাড়ি সবকিছু রেডি হয়ে যায়। রোস্টটা জাস্ট ভেজে রাখা হবে আর গরুর মাংসটা রান্না করে রাখা হবে। এই তো এই দুইটা জিনিস রান্না হয়ে, মানে গরুর মাংস সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা অনেকক্ষণ টাইম লাগে কষিয়ে রান্না করতে গেলে, তো সেজন্য গরুর মাংসটা আগেই রান্না করা হয় যে কোনো প্রোগ্রামেই। অ্যান্ড সে সাথে আজকে আবার রোস্টটাও ভেজে রাখা হবে, যেহেতু অনেকগুলো রোস্ট একসাথে করা হচ্ছে সেজন্য। আর এইটা পরের দিনের ব্লগ, সকালের, মানে প্রোগ্রামের দিনের। তো আমার আব্বু আর মা আসছে। তো মাকে বলেছিলাম অনেকবার করে যে হাতে সেমাই করার কোনো প্রয়োজন নাই, আর মা এক ঘাড়ি, মানে একা একা সে এই পিঠাগুলো, সেমাই পিঠাগুলো বানিয়েছে। এত এতগুলো পিঠা, মানে সেমাই অনেকগুলো, কিন্তু ওটা অনেক মোটামুটি ভালোই বড় হাঁড়ি, পুরো ভরে নিয়ে আসছে। অ্যান্ড যা যা এনেছিল সবকিছু আমি রেখে দিয়েছি ফ্রিজে। এখানে দুধ নিয়ে আসছে আমার জন্য, এরপর কিছু মিষ্টি নিয়ে আসছে বাসায় যেগুলো খাওয়া হয়, রসের মিষ্টি থেকে, যেগুলো আমার ফেভারিট, আমি খেতে পছন্দ করি। আর এই ইলিশ মাছের জন্য প্রোগ্রামের আগে আসতে পারে নাই, প্রোগ্রামের দিনই আসতে হয়েছে। আমি কত বললাম দরকার নেই মাছ আনার, মানে কে শুনে কার কথা, আমি যতই বলি না কেন কোনো কথাই সে শুনবে না।
ডিমটাই কাটেন নাকি? ডিমটাই কাটেন, আমি তো খাবো না। আমি কি?
যেহেতু মর্নিংয়ে এসেছে আব্বু আর মা, এসে হচ্ছে ব্রেকফাস্ট করেছে, তখন আর ফ্রুটস কিছু কেটে দেওয়া হয়নি। এরপর সবাইকে একসাথেই ফ্রুটস কেটে দেওয়া হচ্ছিল, যেহেতু দুপুরে খাবারটা একটু লেট করেই খাওয়া হবে।
এরপর আমি চলে আসলাম রান্নাঘরে, দেখি খালা কি করে। তো খালা তো সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলই, এরপর হচ্ছে সে দুপুরে রান্না বান্নার জন্য সব প্রিপারেশন নিয়ে নিয়েছে, আজকে যা যা রান্না হবে সেগুলো।
এখানে আছে বেগুন ভাজি করা হবে, সে সাথে হচ্ছে রুই মাছ, এখানে কতগুলো ডিম, এখানে করা হচ্ছে রোস্ট, আর গরুর মাংস করা শেষ।
এরপর আব্বু আর মা আসার সময় যে ফলগুলো নিয়ে আসছিল ফ্রুট, সেগুলো বের করে নিলাম, কারণ এগুলো পলিথিনের মধ্যে আটকানো থাকলে আরো বেশি ঘেমে নষ্ট হয়ে যাবে।
এখানে আম কিউব কিউব করে কেটে দাও।
বাসায় একটা গেট টুগেদার করলে বা Family program করলে বাসায় বসে থাকার কোনো ওয়ে নাই, টুকিটাকি কিছু কাজ থাকেই। আর আমাদের হেল্পিং হ্যান্ড তো রান্নার দায়িত্ব আছেই, তারপরও তো তাকে বলে দিতে হয় মাঝে মাঝে যে কোনটা কি করতে হবে, সব মেনু ঠিক করে দিতে হয় বা গিয়ে গিয়ে দেখতে হয় সব ঠিকঠাক আছে কিনা। তো গতকালকে যেহেতু বিফ অ্যান্ড রোস্টটা ফ্রাই করে রাখা হয়েছিল, এই জন্য আজকে একটু চাপটা কম পড়েছে, না হলে অনেক বেশি লেট হয়ে যেত। আর পোলাওটা খালা হচ্ছে দুইবারে করেছে, যেহেতু একবারে করলে বেশি ইয়ে নরম হয়ে যায় সেজন্য ভয়ে দুইবারে করেছে। আর এর ফাঁকে আমরা টেবিলে বসে বসে আমি আর লিঙ্কন দুজনে মিলে হচ্ছে কাপ রেডি করছিলাম, যেগুলো হচ্ছে সন্ধ্যায় সার্ভ করব, ডেজার্ট আইটেমগুলো।
এখানে সব হচ্ছে কাপে প্যাক করা হচ্ছে, ওয়ান টাইম কাপে।
এখানে আছে পায়েস, সেই সাথে মা যে ইয়াটা হাতে সেমাইটা নিয়ে আসছে, তো সেটাও হচ্ছে এরকম করে কাপ কাপ করে রেখে দেব, যাতে হচ্ছে সন্ধ্যার সময় কোনো ঝামেলা না হয় সার্ভ করতে।
বড় একটা হাতে কাটা সেমাই, এটা পায়েস বানানো হয়েছে বাসায়, আর এটা হচ্ছে মা নিয়ে আসছে বানিয়ে।
তো আমি একবার হচ্ছে ট্রাই করেছিলাম হাতে কাটা সেমাই করার জন্য মার সাথে, বাট আমি বলেছি আমার এত ধৈর্য নাই, একটা একটা করে এগুলো করব, তারপর রান্না করব, তারপরে খাবো। তো যাই হোক, মাকে অনেকবার মানা করার পরও সে নিয়ে আসছে এতগুলো একসাথে, অনেক কষ্ট করেই হয়তো বানিয়েছে একা একা। আর এদিকে যেগুলো রান্না করা হয়ে গিয়েছে সেগুলো টেবিলে সার্ভ করে দেওয়া হচ্ছে, আর আমি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম।
এখানে রোস্ট করা শেষ, ফিশ ফ্রাই, চিংড়ি মাছ, দেন ডিম সবকিছুই করা কমপ্লিট। আর গরুর মাংস তো আগের দিনই হচ্ছে রান্না করে রাখা হয়েছিল।
না লবণ দিবা?
কেন লবণ দিয়ে ফেলাই এখন।
এতগুলো আর শেষ হবে?
হ্যাঁ,
আমার তো মনে হয় না শেষ হবে। কতগুলো দাও, রেখে দাও এটা এটার মধ্যে।
লবণ দিয়ে খালা।
খালা ক্ষুধা লাগলে একটা ই খেয়ে ফেলাম, এখানে একটা অ্যাপেল খেয়ে ফেলাম।
দাও একটা আপেল দাও।
আমি ই দিছি, জাম্বুরা দিছি খাওয়ার জন্য।
দাঁড়া আমি দিতেছি, দাঁড়া। ক্ষুধা তো লাগবেই।
এবার এসে নিয়ে নেন খালা, জাম্বুরা দিছি। কখন তো কাজ করতেছে না।
হুম, ক্ষুধা লাগছে না।
এটা ফ্রিজের উপরে রেখে দেই, এই যে এইগুলা বাড়তি শসাগুলা।
হুম, এগুলো তো আজকে সব তো বাইরে দিছি না একসাথে, এখন আর সরানি লাগবো না, যা আছে খালি একটা পর একটা এড়িয়ে খাই।
হুম হুম এখানটা নিয়ে নেন খালা একটা, এ পাশ থেকে পরে খায়েন বা সময় মতো। ব্যাককল হয়ে গেছে,
হ্যাঁ যাবে,
ভারী হয়ে গেছে তোমার হাত, এটা ভারী তো অনেক।
লাঞ্চের জন্য এখানে সব প্রিপেয়ার করে নেওয়া হচ্ছে। অলরেডি প্লেটে প্লেটে সব কিছু রেডি। এখন জাস্ট লাঞ্চটা করা কম মানে কমপ্লিট হওয়া বাকি। আর এদিকে হচ্ছে লাঞ্চ করার পর বিকেলের দিকে আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা করার চেষ্টা করছি বাসায়,
করতে এই টাইম পেলাম না এত ইয়ার মধ্যে, প্ল্যানিং করার মধ্যে। কি ওয়াও লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা, অনেক নাইস লাগছে।
যে প্রোগ্রামটা হবে সেটার জন্য। প্রোগ্রাম বলতে গেট টুগেদারের মতো Family program, একদম ঘরোয়াভাবে, কাউকে মানে যারা ক্লোজ রিলেটিভ, আমার আব্বু আর মা, আর হচ্ছে আমার সিস্টার ইন ল, তো তাদেরকে জাস্ট বলা হয়েছে।
লাগবো তো কড়াই দিয়ে দেই।
হ্যাঁ গোলাপি আর নীল দিলে তো ভালো লাগবো।
ওই ইয়ারে কই কষ্ট কই আর
ওই যে রাখলাম টেপ কত, ওই যে ওই যে ওখানে নাকি আরেকটা না ছিল ওটা।
এই হলো আজকে আমার সম্পূর্ণ ব্লগ। I hope আজকে ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।